যে জাতি চার চারটি নোবেল জিতেছে, দুটি অস্কার পেয়েছে, সুদূর আফ্রিকা থেকে ইউরোপ প্রায় সর্বত্রই রয়েছে এই জাতি। ভারতের স্বাধীনতা থেকে নবজাগরণ যাদের অবদান সবচেয়ে বেশি তারাই বাঙালি। তবে এই মেধাবুদ্ধি সম্পন্ন বাঙালির DNA কি, উৎপত্তি কোথা থেকে, ইতিহাসই বা কি? বাঙালি জাতির উৎপত্তির ইতিহাস বেশ প্রাচীন। বঙ্গ শব্দটি প্রথম পাওয়া যায় খ্রিস্টপূর্ব 1000 সালের বৈদিক সাহিত্যে। অনেক ঐতিহাসিকের মতে বঙ্গ শব্দটি দ্রাবিড় বা অস্ট্রিক ভাষা থেকেই এসেছে। যদি বাঙালির আদি DNA খোঁজা হয় তবে অস্ট্রিক ও দ্রাবিড়দের সন্ধানই পাওয়া যায়। পরবর্তীকালে আর্য জাতি আসার পর অস্ট্রিক ও আর্য জাতির সংমিশ্রণে বাঙালির উৎপত্তি। তাই বাঙালিকে সংকর জাতীয় বলা হয়। প্রাচীন বঙ্গদেশ ছিল অনার্যদের। আর্যরা এক সময় এই অঞ্চলকে পক্ষীদের বাসভূমি বলে ঘৃণা করত। এমনকি বৈদিক সাহিত্যে বলা হয়েছে বঙ্গে যেও না, কারণ সেটা চণ্ডালদের দেশ। আপনারা যদি মহাভারত দেখেন, সেখানে অঙ্গদেশ দেওয়া হয়েছিল কর্ণকে, সেখানেও একটা বৈষম্যের ছাপ দেখা যায়। আবার মগধের জরাসন্ধ আর শ্রীকৃষ্ণের লড়াই। আবার ধরুন মনসা থেকে কালী পুজো যতটা বঙ্গদেশে হয় ততটা কিন্তু উত্তর ভারতে হয় না। এইসব উদাহরণগুলি আর্য ও অনার্যদের বিবাদ জন্ম দেয়। যাই হোক, মৌর্য, গুপ্ত, পাল এবং সেন, পরবর্তীতে তুর্কি, আফগান ও মুঘলদের শাসন বাঙালি জীবনে নতুন সংমিশ্রণ ঘটিয়েছিল। বাংলা ভাষার উদ্ভব হয় 7 থেকে দশম শতকের মধ্যে। চর্যাপদ বাংলার প্রথম নিদর্শন। এই হলো বাঙালির মোটামুটি ইতিহাস। এই বাঙালি নিয়ে যদি আপনাদের কিছু মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানান।